দর্শক লক্ষ্য করুন, আমাদের বোর্ডে এই যে একটি যুক্ত বর্ণ দুটো দেওয়া আছে, এখানে একটা উপরের দিকে মানুষের গোঁফ যেরকম মোড়ানো, এটা মোড়ানোর মতো, অথবা একটা তিনের মতো। আবার এই জায়গাটাই একটা কয়ের মতো দেওয়া আছে, আঁকড়ি দেওয়া আছে, একটা উপরের দিকে একটা নিচের দিকে। এখন কোনটা কি? উপরেরটা হচ্ছে এই বর্ণটি, এই বর্ণটি এটা হয়ে যাবে ত, ত রফলা, তয়ে রফলা, তয়ে রফলা, তার সঙ্গে উ, তাহলে কি দাঁড়ালো? ত যোগ র যোগ উ। আমরা যখন হ্রস্বচিহ্ন দিই, আমরা যখন যুক্তবর্ণকে ভাঙি, হ্রস্বচিহ্ন শেষ বর্ণে হ্রস্ব দেওয়া যাবে না, তার আগে প্রত্যেকটি বর্ণে হ্রস্বচিহ্ন দিতে হবে। আমি আবার বলছি, শেষ বর্ণে হ্রস্বচিহ্ন দেওয়া যাবে না, তার আগে প্রত্যেকটি বর্ণে হ্রস্বচিহ্ন দিতে হবে। এখন একই রকম চেহারা নিচেরটা, তাহলে উপরেরটা ছিল তয় রফলা ত্র, কিন্তু নিচেরটা হচ্ছে কয় রফলা ক্র। এই বৈচিত্র্য, এই পার্থক্য হলো কি করে? শুধু এই আঁকড়ির কারণে। আঁকড়িটা যে উপরের দিকে গেল, ওটা তয় রফলা রস্যুকার, আর এই যে আঁকড়িটা নিচের দিকে এলো, এটা হলো কয় রফলা, ক র মানে কয় রফলা। তাহলে এখন আঁকড়ির কারণে এটা হয়েছে ত রফলা, আর এটা হয়েছে ক রফলা। দেখতে অবিকল এক, কিন্তু শুধু আঁকড়িটা পরিবর্তন করে একটা ত হয়েছে, একটা ক হয়েছে। ধন্যবাদ।